দুর্গাপুরের মহিলা কলেজে গ্রিল কেটে ল্যাবরেটরির বেশ কিছু দামি জিনিসপত্র চুরি করে নিয়ে পালালো দুষ্কৃতীরা। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে দুর্গাপুর মহিলা কলেজে। এছাড়াও এই কলেজের মধ্যে রয়েছে একটি মহিলা হোস্টেল। তাই কলেজের নিরাপত্তার বিষয়টি আরও ভালো করে দেখার আর্জি জানিয়েছেন পড়ুয়ারা। ঠিক একই দাবি জানিয়েছেন কলেজের অধ্যক্ষ মহানন্দা কাঞ্জিলাল। এছাড়াও তিনি জানান, কলেজ ল্যাবরেটরির প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা জিনিস চুরি গেছে। সমস্ত লিস্ট সহ অভিযোগ পুলিশকে জানানো হয়েছে। তবে প্রশ্ন একটাই উঠছে, যদি এইভাবে মহিলা কলেজের গ্রিল দুষ্কৃতীরা এই কাজ করতে পারে, তাহলে পড়ুয়াদের নিরাপত্তা কি ঠিকঠাক রয়েছে? আর এই প্রশ্ন পড়ুয়াদেরও। এই ঘটনা নিয়ে রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে দুষ্কৃতীরা ঢুকে গিয়ে চুরি করছে, এটা দুঃখের বিষয়। পুলিশ প্রশাসন ঘটনায় তদন্ত করে খুব তাড়াতাড়ি দুষ্কৃতীদের ধরাতে পারবে। তবে ইতিমধ্যে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
কারণ এখানে জঙ্গলের মধ্যে কলেজ, তারপর গার্লস কলেজ, পেছনে গার্লস হস্টেল আছে। এরকমভাবে রাত্রেবেলায় যদি চুরি হয়ে যায়, আমাদের কেমিস্ট্রি ল্যাবে যদি চুরি হয়ে যায়, আমরা পড়বো কী করে? আমাদের যেখানে পড়াশোনার জায়গা সেখানে যদি এরকমভাবে চুরি হয় সেটা তো ঠিক না, আমাদের জন্য সেটাই খারাপ। তো এখানে ভয়ের, আমাদের জন্য এটাও খুবই মানে ভয়ের কথা কি এরকম গার্লস কলেজে চুরি হয়ে যাচ্ছে বা গার্লস কলেজে কোনো প্রোটেকশনের জন্য ব্যবস্থা নেই যাতে কি এটা চুরি আর না হয়, পুলিশদেরকে যেন এই কথাগুলো বলা হয়। হ্যাঁ, গার্লস কলেজে হস্টেল আছে, কলেজ আছে, কলেজের মধ্যে এরকমভাবে চুরি হয়ে যাওয়া আমার জন্য আমাদের জন্য অনেকটা ভয়ের কথা।
অনেক আমাদের দামি অনেক যন্ত্রপাতি বা কিছু একটা ছিল, সেটা চুরি হয়ে গেছে। নিরাপত্তা নিয়ে তো সবসময় আমরা ভয়ে আতঙ্কেই থাকছি যে যেখানে একটা মহিলা কলেজ, মহিলা মানেই হচ্ছে সিকিউরিটি, সেফটি। অন্যান্য কলেজের থেকে মহিলা কলেজে সবসময় সিকিউরিটি বেশিই থাকবে, সেখানে এরকম একটা যন্ত্রপাতি চুরির ঘটনা, সেখানে সত্যি করেই ব্যাপারটা বিষয় ক্ষতি। আমাদের মেয়েদের হোস্টেল তো অবভিয়াসলি আছেই।
দেখা যায় সেখানে গ্রিল কেটে আমাদের সমস্ত প্লাম্বিং যে সমস্ত ইকুইপমেন্ট আছে ল্যাবরেটরিতে থাকে সমস্ত চুরি হয়ে গেছে। তার সঙ্গে পাইপ এবং আরও যাবতীয় ল্যাবরেটরির, বিশেষ করে কেমিস্ট্রি ল্যাবরেটরির প্রচুর জিনিস, প্রায় চল্লিশ হাজার টাকার জিনিস চুরি হয়ে গেছে। এরপরে সেই দিনই আমরা জানতে পেরে গ্রিলটাকে ঠিক করি। পরের দিন আবার গার্ডেরা যারা রাত্রিরে পাহারা দেয় তারা অবজার্ভ করেছে যে ভোর তিনটের সময় আবার কিছু লোক ঢোকার চেষ্টা করেছে এবং তখন তো চেঁচামেচিতে তারা পালিয়ে যায়, কারণ গার্ড লক্ষ্য করেছে। কিন্তু এইরকম একটা বিশাল চুরি, এটা নিয়ে আমরা খুবই আতঙ্কিত। আমরা অলরেডি অরবিন্দ থানাকে প্রথমে জানিয়েছিলাম, ওরা বলে যে সিটি সেন্টারে থানায় জানাতে আমরা জিডি করেছি, জানিয়েছি ওনাদের এবং লিস্ট দিয়েছি যেগুলো আমাদের হারিয়েছে বা চুরি হয়ে গেছে জিনিস, সেগুলো ল্যাবরেটরির জিনিস সব লিস্ট দেওয়া হয়েছে।
প্রায় চল্লিশ হাজার টাকার মতো লস আমাদের। এবং আমরা আমরা চাইছি যে পুলিশ এখানে একটু তৎপর হয়ে ব্যবস্থা নিক, যাতে অন্তত যারা এই চুরি করেছে তাদের ধরা যায়। এবং শুধু তাই না, আমার কলেজে হস্টেল আছে, আমি সেই ব্যাপারেও খুব চিন্তিত, মেয়েরা থাকে সেখানে, এবং হস্টেলের বাইরে সামনে যে জলের পাইপ সেগুলো পর্যন্ত চুরি হয়ে যাচ্ছে। কাজে পুরো এলাকাটাতেই কিন্তু চুরি হচ্ছে। কাজেই এখানে আমরা একটু পুলিশের মানে খুব ইনিশিয়েটিভ এবং তৎপরতা চাইছি।
তো দেখুন, কেউ তো বলতে পারে না যে কোথাও চুরি হবে না। চুরি হওয়া মানে আইন ভঙ্গ করে হয়েছে। যদি উনি সঙ্গে সঙ্গে ওনার আমাদের প্রশাসনিক যারা দায়িত্বে রয়েছেন, ওনার তো কলেজের কাছেই ডিসিপি ইস্টের অফিস বা আমাদের দুর্গাপুর থানা রয়েছে, ওনার এখনই জানানো উচিত। আমি জানি না উনি জানিয়েছেন কিনা, আমি জেনে নেব। আর পুলিশ তৎপরতার সঙ্গে অনুসন্ধান করবে। যদি এটা হয়ে থাকে খুব দুঃখজনক, কিন্তু দেখুন, যারা শিক্ষা প্রতিষ্ঠানে চুরি করতে দ্বিধা করেন না তাদের মানসিকতা তো বুঝতে পারছেন। কিন্তু এখানে আমার বলার কিছু নেই, এটা হওয়াটা অবাঞ্ছনীয়, কিন্তু যে কোনো চুরি বা অন্যায় সেটা নিশ্চয়ই আমরা তার প্রতিবাদ করি।